চুরি যাওয়া চল্লিশটি মোবাইল মালিককে ফেরত দিল বারাবনি পুলিশ। চুরি হওয়া চল্লিশটি মোবাইল মালিককে ফেরত দিল বারাবনি থানার পুলিশ। বারাবনি থানার বিভিন্ন এলাকা থেকে হারানো ও চুরি যাওয়া চল্লিশটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের ফিরিয়ে দিয়েছে পুলিশ। শনিবার দুপুরে বারাবনি থানা চত্বরে ফোনগুলো হস্তান্তর করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত ও বারাবনি থানা ইনচার্জ দিব্যেন্দু মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। মোবাইল ফোন ফেরত পেয়ে নিরঞ্জন কোড়া ও নন্দন রায় জানান, গত বছরের ডিসেম্বর মাসে আমার মোবাইল ফোনটি হারিয়ে যায়। এরপর আমি থানায় সাধারণ ডায়েরি বা জিডি করি। তবে বারাবনি থানার পুলিশ আমার ফোনটি উদ্ধার করে শনিবার ফেরত দিয়েছে। খুব দ্রুত সময়ে হারানো মোবাইল ফিরে পেয়ে আমি অনেক খুশি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত জানান, বারাবনি থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে মোবাইল ফোন হারানো জিডি হয়। জিডির পরিপ্রেক্ষিতে বারাবনি থানার পুলিশ ও সাইবার সেলের সহযোগিতায় ফোনগুলি উদ্ধার করা হয়। আমরা খুবই আনন্দিত এই কাজটি করতে পেরে। এদিকে হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফোন হাতে পেয়ে পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফোন ফিরে পাওয়া মালিকরা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
নমস্কার, আমি মিষ্টি বাউরি, ভানোড়া বাসিন্দা, বারাবনি থানার অন্তর্গত। আমার গত সাত চার দু হাজার চব্বিশ তারিখে আমার ফোনটা চুরি হয়েছিল। আমি তার একদিন পরে এফআইআর করি থানাতে। এফআইআর করার পর এই কিছুদিন আগে আমাকে থানা থেকে জানানো হয়েছে যে আমার ফোনটা পাওয়া গেছে। আজকে আমাদের এখানে প্রোগ্রাম ছিল থানাতে, সেখানে আমাদের ফোনগুলো মিনিমাম চল্লিশ জনের ফোন দেওয়া হয়েছে ফেরত। বারাবনি থানাকে অশেষ ধন্যবাদ জানানো হচ্ছে। সবাই মিলে যতজন আমরা ছিলাম সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফোনগুলোকে আবার আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আমি অনেকটাই খুশি যে আমার ফোনটা আমি আবার ফেরত পেলাম। আমি আশা করিনি যে আমি পাবো বলে।
ফোনটা ওই ফোনটাই আছে না অন্য ফোন আছে?
হ্যাঁ, এই ফোনটাই আছে, এই ফোনটাই হারিয়েছিল আর এটাই আছে। অনেক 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 ধন্যবাদ।
কি নামটা কি তোমার?
আমার নাম মিষ্টি বাউরি।
অন্য যারা সব ফ্রড করে তাদের হাতে চলে গেলে কিন্তু তারা কিন্তু সব কিছু বার করে নিয়ে টাকাটা আপনাদের হ্যাঁ নিয়ে নেবে অ্যাকাউন্টে। তো এই জন্য আপনাদের আর সচেতন হওয়া উচিত। আমরা তো প্রত্যেক শুধু আমরা না, দেখুন আমরা তো পুলিশের সাইড থেকে প্রত্যেকদিনই আমরা অ্যাওয়ার করি প্রত্যেককে, বিভিন্ন প্রোগ্রাম আমরা করে থাকি। আপনারা ফেসবুক খুলেও দেখবেন, পেপারে দেখবেন, মানুষকে যদি মানুষ নিজে সজাগ না হয় খুব মুশকিল আছে। একটা কোনো আননোন কল থেকে আপনার কল করলো, আননোন কলার, যে এই আমি ব্যাংকের থেকে বলছি, এই থেকে বলছি, আপনার ওটিপি বলুন। খুব ভালো ভালো লোক, শুধু আপনার না, এমন আছে শিক্ষিত লোকরা ভুলবশত করে ফেলে, যখন টাকাটা চলে যায় পুলিশের কাছে আসে। এবার আমরা তো দেখুন চেষ্টা করি রিকভারি করার, এবং আমাদের বারাবনি থানা পশ্চিমবঙ্গ পুলিশের আমাদের তৎপরতায় প্রচুর টাকা day day by day recovery হচ্ছে, এমন না হয়নি। আমাদের পাশে যিনি বসে আছেন সুদীপবাবু, লাস্ট টাকা রিকভারি করেছে।
এবং আমাদের যে মিসিং মোবাইল যেগুলো যাচ্ছে আমাদের।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.